ব্লগাররা যখন কোনো ভুল করে তখন আমরা হেই হেই করে ধরি, তাই না? ঘাও ঘাও করে ধরি, ব্লগার এটা মিথ্যা, ওইটা মিথ্যা, ব্লগার এটা অন্যায়। যখন কোনো controversy ক্রিয়েটার ভুল বা মিথ্যা বলে তখন কি এজ এ controversy ক্রিয়েটার ধরতে পারি না? অবশ্যই ধরতে পারি। কাকে নিয়ে বলছি বুঝতে পারছো? Silly silly silly, yes, আজকাল যার শিল্পী কলাতে খুব নাম কামিয়েছে, ইয়েস, সে তার বাড়ি ঘর ছেড়ে দুই মেয়ে নিয়ে বাইরে চলে এসেছে, তাই তো? প্রচণ্ড নোংরাভাবে সে ম্যান্ডিকে অ্যাটাক করতো, এবং পাবলিককে অ্যাট্রাক্ট করতো। ম্যান্ডিকে যতটা পারে ওর মা শিখায়নি, ওর মা শিখায়নি, ওর মার দোষ বলে ম্যান্ডির মায়ের নামে, এবং ম্যান্ডির মার সাথে যথেষ্ট মিল ছিল, ম্যান্ডির মাকে কাকিমা ডাকতো এবং সে তাকে তার বাড়িতেও এনেছিল। এই মহিলাটি প্রথম থেকেই তার এই ব্লগ চ্যানেল বড় করার জন্য নানা রকম পন্থা অবলম্বন করেছে। বারবারই controversy চ্যানেলে বলতো আমি আর controversy দেবো না, আমি আর controversy দেবো না, অনেকবার এরকম বলে চলে controversy চ্যানেল থেকে চলে গেছে এবং ব্লগ চ্যানেলের জন্য ম্যান্ডির মাকে হায়ার করেছিল। এবং শুধু তাই না, যাকে সে কাকিমা ডাকে, যখন ম্যান্ডির মাকে হায়ার করা হয়েছিল তখন সবাই বলেছিল তুমি কেন এই মানুষটাকে বাড়িতে নিয়ে গেলে, তোমার কি দরকার? তখন উত্তর দিয়েছিল আমার গরিব লোকদের দেখলে খুব দুঃখ লাগে, যাকে সে মা আমার তাকে দেখলে আমার মার মতো লাগে, এটা সে বলেছিল। হয়তো এটা বলেছিল রাস্তার ভিখারিদের দেখলেও আমি টাকাটা দিতে চেষ্টা করি। যাকে মার সাথে তুলনা করে তাকে আবার ভিখারির সাথে তুলনা করেছে। এটা হচ্ছে এই মহিলার মানসিকতা। কিছুদিন আগে ম্যান্ডিকে নিয়ে একটা কথা বলেছিল, ম্যান্ডির মানে কি কোন জানোয়ারের ঘরে জন্ম না কেমন এরকম কিছু, কে তোমাকে জন্ম হয়েছে এরকম কথা বলেছে। তখন বলেছিল ম্যান্ডির মা ভিডিও করে বলেছিল যে আমি তার জন্মদাত্রী। তারপর তাকে এরকম কি যেন লাইনটা বলেছিল, মানে একটা খারাপ, মানে কে জন্ম দিয়েছিল এরকম একটা কথা বলেছে, আমি জন্মদাত্রী, এটা তো আমাকে বলা হলো, এটা তার মনে হয়েছে কোন অমানুষ জন্ম দিয়েছিল এরকম কিছু একটা কথা বলেছিল। তখন আমি বলেছিলাম যে এই ঝপা মাসি সম্বন্ধে যে ভালো লেগেছে যে অ্যাটলিস্ট মেয়ের হয়ে একটু স্ট্যান্ড পয়েন্ট নিয়েছে, কারণ সবসময় মেয়ের এগেনস্টে যারা নোংরা নোংরা ভিডিও করে তাদের হাতটাই উনি ভালো করে ধরে রেখেছিলেন। তখন এই মহিলা এই শিল্পী কলা তার শিল্পী দেখিয়েছিল, শিল্পীগিরি, যে যদি সে প্রমাণ পায় যে আমাকে ম্যান্ডি লাগিয়েছে, ম্যান্ডির আমি খাই না, ম্যান্ডির আমি পড়ি, তাহলে দরকার পড়লে সে আমাকে জুতো দিয়ে মারবে। কতটুকু নোংরা, জুতোর বাড়িটা এখন তুই খেলি, তোকে আমি তুই করে বলতে বাধ্য হলাম। হ্যাঁ, তোকে আমি তুই বলতেই পারি, কারণ তুই ম্যান্ডিকে তুই তুই তরির মেয়েটাকে নিয়ে অজস্র নোংরা ভিডিও করেছিল এই মহিলা। এই মহিলা একটা 8 মাসের শিশুকে তরি হাও হাও করে কেঁদেছিল, দেখ কেমন লাগে।
দেখ কেমন লাগে জুতোর বাড়িটা, আমি না তুই খেলি এই সমাজের চোখে। অবশ্যই সে এখন বড় ব্লগার হওয়ার জন্য এই নাটকটা করছে, তার স্বামীকে রাস্তায় মিশিয়ে দিল। অবশ্যই তার যারা আশেপাশে লোক আছে, যারা রিলেটিভ আছে, নিশ্চয়ই তাকে সাবস্ক্রাইব করে রেখেছে, তারা সবাই জেনে গেছে। সাবস্ক্রাইব না করে রাখলো, সাই বাড়ির থেকে বেরিয়ে গেছে। তার মানে সে যদি বাড়ি থেকে ফিরেও যায়, প্রত্যেকটা লোক বলবে এই মানুষটার বউ তো বাড়িতে চলে গেছিলো, এই মানুষটার বউ বাড়িতে চলে গেছিলো। সেই দিনটা কিন্তু আজ থেকে 20 বছর পরে হলেও বলবে, যেটা কিনা আমরা ম্যান্ডির জন্য বলি যে তুমি যে কলঙ্কটা লাগিয়েছো, আজ থেকে 20 বছর পরেও তোমার মেয়ের বিয়ের পরও তোমার মেয়ে শুনবে তোমার মা এমন কর্মকাণ্ড করেছিল। এগুলো মিটে যায় না বা মিশে যায় না। ঠিক শিল্পীকলার ক্ষেত্রে সেটা হবে, সে যদি বাড়িতে ফিরেও যায় এটা ভুলা যাবে না। এইবার বলছি, সে যে অ্যাক্টিং করছে, তার প্রথম থেকেই লক্ষ্য ছিল চ্যানেলটা বড় করবে, চ্যানেলটা বড়, চ্যানেলটা বড় করবে। সবসময় রিকোয়েস্ট করতো, তোমরা আমার ব্লগ চ্যানেলের পাশে থেকো গো, ব্লগ চ্যানেল প্রচণ্ড খাঁটি গো, ব্লগ চ্যানেলটা বড় হয় না গো। আচ্ছা, তারপর ম্যান্ডির মাটাকে নিয়ে ভিডিও টিডিও করলো। এই বছর মার্চ মাসে সে আবার সে নাটক করলো, ম্যান্ডির মাকে নিয়ে গেলো, বাপের বাড়িতে গেলো। বাপের বাড়িতে যাওয়ার পর প্রচুর এরকম শর্টস ছাড়তো, এত ভিড়ও একলা, এত জায়গা তো একলা, তারপর অনেক কিছু বলতে চাই বলতে পারি না, যেখানে আত্মসম্মান, এরকম বলে বলে বাপের বাড়িতে কাটালো। সবাই জিজ্ঞেস করলো কি হয়েছে কি হয়েছে, কিছু কমেন্ট বক্সে ভরতে থাকতো কি হয়েছে, হাত জোড়ো করে নমস্কার, মানে কি হয়েছে সে বলবো না। তারপরে ভিডিওতে বলেছে কি হয়েছে জিজ্ঞেস করো না, বলবে না। এরকম এমন ভাব দেখালো যেন স্বামীর থেকে সরে এসেছে। সবাই বলছিল ও আচ্ছা বুঝতে পেরেছি তোমার কষ্ট, কোনো জায়গায় কষ্ট। তারপর বললো আমার মেয়ে শুধু এতটাই স্বার্থপর, সে মাঝখানে একটাবার যখন মেয়েদের স্কুল খুলে গেল এপ্রিল মাসে, আর ঠিক সময় চলে এসেছিলো, কারণ মার্চ মাসে মোটামুটি ওদের মেয়ের বড় মেয়েটা মাধ্যমিক দিয়েছিল, একটা ফ্রি টাইম ছিল, ছোটো মেয়েটার পরীক্ষা গেছে, ওই টাইমে চলে এসেছিলো প্ল্যান করে। কিন্তু এপ্রিল মাসে ওরা মেয়েদের স্কুল খুলে গেল, মেয়েদেরকে পাঠিয়ে দেওয়া হলো। মেয়ে দুটো ইয়াং গার্ল বাড়িতে ওই সময় একা ছিল, হ্যাঁ বাবা ছিল কিন্তু একা ছিল, মা কিন্তু বাপের বাড়িতে ছিল, তাও গেল না। সবাই জিজ্ঞেস করছে, ভিডিওতে কিন্তু বলছে আমার মেয়েরা খুব মনে করছে, ছোট মেয়ে বলছে আসো আসো আসো, যতটুকু ন্যাকামি হতে পারে ওই সময়ও কিন্তু খুব ভিউজ কামিয়েছিল। আমি ওকে নিয়ে ভিডিও করতাম না, আমি আমার সহকারীদের ভিডিও করি না। ও যে আমাকে জুতোর বাড়িটা দেওয়ার কথা বলেছিল, এখন মনে হলো পুরো সমাজ ওর গালে জুতো পাটা করছে, জুতো এটাকে বলে থু দেওয়া। দুটো মেয়ের জীবন নষ্ট করছে একটা মা হয়ে সেরে। অবশ্যই এটাকে নষ্ট করা বলে, কিভাবে নষ্ট করা বলে সেটা আমি বলছি। তখন বলছিল, তারপর মেয়েদেরকে আবার ফিরিয়ে আনা হলো না, সামার ভ্যাকেশন তো আসলো। যখন ফিরে আসলো, আসার পর আবার controversy শুরু করলো। বাপের বাড়িতে যাওয়ার সময় controversy করেনি, কারণ ওখানে তো ওয়াইফাই ছিল না, হয়তো এত নেট ছিল না, তার জন্য controversy করেনি। তো ওইখানে গিয়েও কিন্তু ফারিয়ার বাড়িতে গেছিলো, ওই কি বলে ব্লগের নাম করার জন্য। ওইখানে গিয়েও ব্লগের জন্য যতটুকু ওই যে বললাম জপা মাসিকে রেখেছিল, ফারিয়ার বাড়িতে গেছিলো এই ব্লগটাকে বড় করার জন্য অনেক। অ্যাকচুয়ালি মাঝখানেও বলেছিল ওর একটা হার্নিয়ার প্রবলেম আছে, আমার মনে হয় আইদার হার্নিয়ার কোনো অপারেশন হয়েছিল বা হার্নিয়ার কোনো ওষুধ খাচ্ছিল। 3 মাস কোনো ভারী, এটা আমার মনে হয় ভারী কাজ করতে পারতাম, তাই মোটামুটি 3টে মাস বাপের বাড়িতে কাটিয়ে এসেছে। মার্চের লাস্টের মধ্যে গেছিলো, মার্চ থেকে এপ্রিল, এপ্রিল থেকে মে, মেয়েদের সামার ভ্যাকেশন পড়ে গেল, তো বাচ্চাগুলি আবার চলে আসলো মেয়ের মাঝামাঝি, তো ওই একবারে জুনে স্কুল খোলার পর গেল।
ফিরে আসার পর যখন কেউ controversy একটা ভিডিও করেছিল, বলে তুই চলে গেছিলি, তোর স্বামীর সঙ্গে ঝগড়া হয়েছিল। স্বামীর সঙ্গে আমার মোটেও ঝগড়া হয়নি, একদিন একটুখানি আমার শরীর খারাপ, খবর নেয় না, তাই আমি কষ্ট করে কেঁদে ওই কান্নাকাটি করে ভিডিও করেছিলাম। বললাম না, এক নম্বরে মিথ্যুক সে, ওই তার মার শিক্ষা, যেমন ম্যান্ডির মার শিক্ষা, ম্যান্ডির চরিত্র খারাপ, ঠিক তেমনি তার মার শিক্ষা মিথ্যে কথা বলা। তাহলে তুই কেন বললি এত ভীরু একলা, কিছু বলো না, যেখানে সম্মান নেই থাকা যায় না, ন্যাকানি ন্যাকামি লাইনগুলি কেন বলছিলি তুই, অসভ্য মহিলা। তারপর এগুলি বলে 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 ও ভিডিও করেছে। তারপরে এর সাথে আবার সেই সমস্ত controversy ভিডিও খুব চালাক আছে, controversy ভিডিওগুলি প্রাইভেট করে দেয়, তারপর এগুলিকে আবার নিয়ে এসেছে, মানে আবার controversy শুরু করেছে। দেখো না controversy চ্যানেল ছেড়ে দিয়েছিলাম, হ্যান ছিলাম ত্যান ছিলাম বলে ব্লা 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 করে ছাড়েনি, মাঝখানে মাঝখানে কিন্তু এখানে লাইভ টাইপগুলি করতো। আচ্ছা, এইবার কি করলো, হ্যাঁ, এইবার মেয়েটার ডিপথেরিয়া হয়েছিল। সে কোনো মা পারে একটা মেয়ে অ্যাম্বুলেন্সে বসা, মেয়ের ভেতরে কি একটা দিয়ে টেস্ট করছে, I think swab test বা কিছু একটা ভেতর থেকে কিছু একটা স্যালাইভা টালাইভা নিয়ে টেস্ট করে, তো এরকম করে স্যালাইভা কি মানে আমি বলতে পারবো না টেস্টের নামগুলি, মানে একদম ভেতর থেকে যেটা নেয় স্যালাইভাটার কিছু টেস্ট করছিল। সেই অবস্থাতে সে মেয়েটাকে অ্যাম্বুলেন্সে যাচ্ছে, সেই ভিডিওগুলিও সে ওই অবস্থাতে সে ভিডিও করেছে। ভেবে দেখো কতটা প্রফেশনালিজম, কতটা সে টাকার জন্য মরিয়া। সে নাকি রোজগার করে নিজের পায়ে দাঁড়িয়ে রোজগার করে এই মানে controversy ভিডিও বা ব্লগ ভিডিও করে ভিখারিকে সাহায্য করার জন্য। আচ্ছা, তারপর সেটা নিয়েও সে ভিডিও করলো। তারপরে সে ভিডিওগুলো মানে রোজগার করার পর 3-4 দিন ছিল, বেশ ভালো ভিউজ হয়েছে। তারপর ভিডিওগুলোর মধ্যে কোনো কেউ বলেছে, মানে মেয়ের এই অসুস্থতাটাকে বাজার বিক্রি করলো, কোনো মা কিন্তু পারে না। স্পেশাল টেস্ট টেস্ট করার সময় ক্যামেরা খুলে আমার মেয়ের টেস্ট হচ্ছে, মেয়ে অ্যাম্বুলেন্সে যাচ্ছে, মেয়ের অবস্থা খুব খারাপ, সেটা কোনো মা পারে না, কিন্তু সে পেরেছে। তারপর সে ভিডিও করলো, করে সে ভিউজ কামানোর পর 4-5 দিন পর প্রাইভেট করে দিলে ক্ষতি নেই, যা রোজগার করার তা মোটামুটি রোজগার হয়ে গেছে। তারপরেও ছেড়ে দিল। তারপরে প্রাইভেসি কী বলে controversy আবার করতে শুরু করলো। তারপর বললো যে না আমি controversy করবো না, দেখো চ্যানেলটা আমার কতদিন ধরে 1 বছর ধরে 19, পুরো মিথ্যে কথা। কারণ যখন মার্চ মাসে দেখবে লাইভগুলি নিজেই বলেছে 70,000 চ্যানেলটা কি ফেলে রাখতে পারি, এই বছর যখন বাপের বাড়ি গেছিলো, তাই মাঝে মাঝে লাইভ করবো ভাবছি। মানে প্রথমে 17 ছিল, তারপর 19 হবে না কেন, ওর তো ভালো ভিউজ হতো। কারণ এত রাফলি কথাবার্তা, controversy আমরাও করি, সাহস একটা বারও মনে হলো না ম্যান্ডির সাথে যদি আমার সম্পর্ক থাকলে আমার জুতো দিয়ে মারবে। এবার এই যে মুখের ভাষাটা, ওর বাড়িতে ওর বাপ মা ওকে জুতো দিয়ে মারে, হয়তো হাজব্যান্ড মারে, এখন তো আমি বলবো হাজব্যান্ড জুতো দিয়ে মারে, নাহলে এবার কথা বলতে পারে? ওকে নিয়ে আমি কখনোই ভিডিও করি না, ওর নামটাই ছিল না, আমি জাস্ট ঝপা মাসিকে তারিফ করছি, তাই না। এছাড়াও একদিন ঝপা মাসি একটা ওই উৎসবের একটা গান আছে, যেটা ম্যান্ডির প্রিয় গান, ম্যান্ডি সবসময় লাগাতো, ওই গানটা লাগিয়েছে। আমিও জানি না, আমি তো ওদের মতো লোকের বাড়ি বাড়িও ঘুরি না, আর ফোন কল করে সোমনাথ না ইন্টিমেট হয়েছে, বলতে ভালো লাগে না, সোমনাথ আমাকে আবার ফোন করে বলেছে। এইভাবে এক নূতন ছেলে 2 মাস হয়নি পরিচয়, তার সাথে তার ফিজিক্যাল ইন্টিমেসির কথা বলেছে, কতটুকু ভদ্র মহিলা সে, দুই বাচ্চার মা, বয়স্ক মহিলা। তারপর আমি ভিডিও করেছি আমার মতো ভিডিও দেখে, আমি বললাম কি মেয়ের সঙ্গে মিলিয়ে লুকাচ্ছেন, গানটা লাগিয়েছেন কেন? ওমা চলে এসেছে আমার কমেন্ট বক্সে ধরে ধরে এসে বলছে কি তুই মিথ্যা কথা কেন বলো, জানানোর সঙ্গে কথা জানানোর সঙ্গে কেন? আমি ভিডিওতে দেখেছি, আমি বলেছি তোর মতো ভিখারি আমার বর না পুরো খড়গপুরের চার্জ আছে, লাথি মেরে বাড়িতে বার করেছে। অবশ্যই লাথি মেরে বার করেছে, তুই বারুলি কেন? কোনো দাম ছিল না তোর, লাথি মেরে বার করেছে। তোর আমার বর পরকিয়া করে না, কি করে না পরকিয়া করে না, তুই করিস না তোর বর করে না, তুই তোর বর মদ খায়, তোকে দেখতে পারে না, সম্মান দেয় না, সম্মান দেবে কোথা থেকে? 18 বছর বয়সে বিয়ে করেছিস, এটা ভালো ছেলে দেখে বিয়ে করে গেছিস, বসে পড়েছিস, রূপ দেখে বিয়ে করেছে, কোঅপারেটিভটা মতো মুখে বলতে পারিস না, হ্যাঁ প্রবলেম লাইভ বলতে পারিস না, লাইভ করবো আজকে তোমরা এসো, ভিউয়ার্সরা হাসছিল। ও আবার ডিস্টেন্সে MA করেছে, একদম পুরো জীবনটাই তো ডিস্টেন্সে কেটেছে। হ্যাঁ, ওই বাসন মাজা, ঘর মোছা, ভালো ভালো রান্না, শেয়ার পায়েস, ওইগুলো কাজের লোকরাও করতে পারে। ওটার জন্য ভালো ইঞ্জিনিয়ারের বউ হতে লাগে না, ইঞ্জিনিয়ারের বউ হতে তার মতো দাঁড়াতে লাগে। বর কোথাও ঘুরতে নিয়ে যায় না, নিজেই বলেছে, নিয়ে যাবে কি করে? কি মুখ, একটা কথা যখন বলে দেখতে তো খুব সুন্দরী, মুখ দিয়ে মনে সবসময় ঝগড়া করছে, ভালো কথা মনে ঝগড়া করছে, ঝগড়ুটে, এরকম ঝগড়ুটে মহিলার সাথে তো মানুষ থাকতে পারে না। না, সবচেয়ে বড় কথা, এতটা স্বার্থপরী মহিলা, দুইটা মেয়ের মা, দুটো মেয়েই বোর্ড, মানে বড়টার ক্লাস 12-এ উঠবে, সে 18 বছর সংসার করতে পারলো, এই বছর মেয়েটা 12-এ উঠবে, তারপর সে বেরিয়ে আসলো, কারণ সে জানে তার দুটো মেয়ের জন্য সে ভিউজ রোজগার করতে পারবে। দেখে নাও কীরকম ভিউজ কামিয়েছে বাড়ি ছেড়ে এসে। যদি ভদ্র মহিলা হতো, রক্তে ভদ্র থাকতো, যদি মা বাবা শেখাতো, তাহলে ওর তো অনেক তিনটা চ্যানেল, ওর টাকা লাগে না, ভিখারিকে দেবে, ও টাকা রোজগার করছে। চ্যানেল তিনটা, একটা কুকিং চ্যানেলও আছে। সে চাইলেই কিন্তু ওই নতুন বাড়িটাতে রান্না দেখালে মানুষ বুঝতে পারলো না, বললো বলতে যাবো ওপর একটা ঘরে আমি রান্না করছি, চাইলেই ব্লগটাকে থামিয়ে রান্নার ভিডিও দিতে পারতো, তাহলে বাড়ির কথা পাবলিকলি আউট হতো না। মেয়েগুলি স্কুলে যাবে, ভেবেছে একবার কী করে মুখ দেখাবে, আর সবাই পিঠ পিছনে নিন্দা করবে, কারণ খবর তো এসব খবর চাপা থাকে না। আর যেহেতু ওরা এই পাড়ায় অনেক বছর ধরে আছে, নিজেই বলে সবাই চেনে, আত্মীয়জন তো আছেই। বরের সঙ্গে ঝগড়া, আবার এদিকে রোমান্টিক কবিতা বলে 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 বরের বিয়ের ফটো লাগিয়ে লাগিয়ে। একটা মানুষ যখন 18 বছর সংসার ভেঙে চলে আসে, মানুষ তখন কাঁদতে কাঁদতে শেষ হয়ে যায়। সে তখন চিংড়ি মাছ মাংস রান্না করার মতো মনসুখ থাকে না। কতটুকুন প্ল্যান করে সে বেরিয়েছে, সে গ্যাস স্টোভ থেকে শুরু করে গ্রাইন্ডার পর্যন্ত নিয়ে এসেছে। ম্যাট্রেস, ট্রলি, স্কুল ব্যাগ, দেখবে নারকেল তেল থেকে শুরু করে সব কিছু গুছিয়ে নিয়েছে। তাহলে এই যে বলছে মাথার উপরে ভগবান, মেয়েদের পাশে আমি আছি, মেয়েদের স্কুল ফিস দেওয়ার মতো, মেয়েদেরকে একবেলা মাছ তরকারি রান্না করে মানে কিনে, মানে মাছ কিনে খাওয়াবার মতো রোজগারও করে, বাড়ি ভাড়া দিতেও পারবে, ওর কোনো সোর্স অফ ইনকাম আছে? নাই তো। যা কিছু মানে কইয়ের তেল দিয়ে কই ভাজবো, আবার সেই বরকেই নিন্দা করব। মেয়েদের স্কুল ফিস, মেয়েদের মাস্টারের টিউশন টিচারের বেতন, বাড়ি ভাড়া, ইলেকট্রিসিটি, গ্যাসের ভাড়া, মোবাইলের ডাটার খরচ, এই যে ভিডিও করছে, সেই মোবাইলে ডাটার খরচ দেওয়ার মতো নিজের ক্ষমতা নেই, সবটাই বরের টাকা, কিন্তু নিন্দা করছে বরের। তাহলে দেখবো তুই যেন সারা জীবনে বেঁচে না ঢুকিস, ঠান্ডাটা চলে যাবে, <laughs> গরম পড়েছে তো মিটমাট হয়ে গেছে, তখন পাবলিকও তো এরকম বোকা, হ্যাঁ খুব ভালো করেছো, দুটো বাচ্চার মা চলে এসেছো, ভালো করেছো, খুব ভালো করেছো। দুদিন আগে একটা ভিডিও দিয়েছে, দেওয়ার পর বলেছে কাঁদতে কাঁদতে আমি আর ক্যামেরা ধরতে পারছি না, মাত্র দুদিন একটু সময় দাও। ভেবেছে ভিউয়ার্সরা বলবে হ্যাঁ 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 না তুমি দাও, সবাই বলেছে হ্যাঁ ধীরে ধীরে সময় নাও। আরে মুশকিল, সঙ্গে সঙ্গে সেদিনই 2 মিনিটের ভিডিও দিয়ে দিল, 10K উপরে ভিউজ হয়েছে। ভিডিওতে দেখাচ্ছে ও ঠাকুরকে লাস্ট প্রণাম করছে, হ্যান করছে। মানুষ যখন ঘর থেকে বেরিয়ে আসে, যখন লাস্ট প্রণাম করে, তখন কাউকে দিয়ে ভিডিও করাতে পারে? সেই সময়ও তার ক্যামেরাটা তার মেয়ে বা কেউ ধরেছিল, পুরো প্ল্যান করে। ওই তখন মানুষ পাগল হয়ে যাবে, আমি আমার বাড়ি ছেড়ে যাচ্ছি, মেয়েদেরকে কি করে রাখবো, কি খাওয়াবো, কিভাবে রাখবো, যদি এখন ওর হাজব্যান্ড ওকে টাকাটা না দেয়, দেবে তো জানা কথাই, ভদ্রলোক তো দোষী না, দোষ তো ওর, তাহলে চলতে পারবে? একটা চিন্তা, সমাজের ভয়, মানুষের ভয়, সব কিছু মিলিয়ে ও মানে মানুষ পাগল পাগল। ওই সময় ক্যামেরা করার কথা, ঘরে কারো মৃত্যু হলে কারো মনে থাকে না যে আমার ক্যামেরাটা আমি করছি না, করাচ্ছি না। ওই সময়ও শুধু তাই না, ছোটো মেয়েটা কাঁদছে, কাঁদতে কাঁদতেও ক্যামেরাটা ধরেছে। কতটুকুন প্ল্যান্ড ওয়াইজ করতে পারলে চ্যানেল গ্রো করার জন্য, অবশ্যই এক একটা দারুণ ভিউজ, 10K 15K 20K ভিউজের জন্য হাজব্যান্ড ও বারবার কিন্তু একটা কথা বলতো, আমি কিছু করতে চাই, আমি নিজের পায়ে দাঁড়াতে চাই, তোমরা আমার পাশে থেকো। পাশে থাকা রাস্তাটা খুব দারুণ একটা উপায় পেয়েছে, মেয়েদেরকে নিয়ে বেরিয়ে এসেছে। তবে কি দিদি ওদের কিছু হয়নি? হয়তো কিছু হয়েছে বা হয়তো কিছু ছিল যেটা ও 18 বছর ধরে সহ্য করছে। এখন মেয়েটা ক্লাস 12-এ উঠবে, কতটুকু সেলফিশ মা হলে পরে মোস্ট ইম্পর্ট্যান্ট ইয়ার যে কোনো স্টুডেন্টের জন্য ক্লাস 12 থাকে। 18 বছর যে মা সহ্য করলো, সেই ক্লাস 12-এ নিশ্চয়ই মেয়ের জীবন নষ্ট করতে চাইবে না। মেয়ের মান সম্মান, মেয়ের এক জায়গা থেকে এক জায়গায় কোথাও না কোথাও একটু পড়াশোনা ডিস্টার্ব হবে, তো সেটা ও করতো না। আর একটা বছর পরে বা আর 4টা বছর পরে এই মেয়েটা বড় মেয়ে চলে যাবে নেক্সট ইয়ারই কলেজে, হোস্টেল চলে গেল, ছোটো মেয়ে 9-এ উঠবে নেক্সট ইয়ার, তো 9 থেকে 12 4 বছর, মানে মোটামুটি 4 বছর পরে ওর হাত পা ছাড়া। তাহলে ছোটো মেয়েও হোস্টেলে, বড় মেয়ে হোস্টেলে, ও চাইলেই বাপের বাড়ি থাকতে পারবে না, বাপের বাড়ির ক্ষেত খামারি, কোনো খাওয়ার খরচ তো নাই, বা বাপের বাড়ি পাড়াতে যদি কোনো বাড়িতে ভাড়াও নেয়, ভাড়া ওইখানে কী হবে, একটা অদ্য গ্রামে বাড়ি, সেখানে ভাড়া করে ও অ্যাটলিস্ট ও আ ক খ তো পড়াতে পারবে, কটা টিউশন করলো, বাপের বাড়ি চাল ডাল নিয়ে চলে যেত ইউটিউব করে। অ্যাটলিস্ট মেয়েদের কোনো ক্ষতি হতো না, মেয়েদের মান সম্মানে আঁচ লাগতো না। আর বলতে পারতো যে না আমি এখানে এসেছি বাপের বাড়ি মা বয়স হয়েছে সেই কাজে সাহায্য করার জন্য। আর তখন মেয়েরা হোস্টেল থেকে আসতো, থাকতো, তখন তো পড়াশোনা নষ্ট হতো না, মা ভ্যাকেশনে ভ্যাকেশনে আসতো, তারপর তো মেয়েরা চাকরি পেয়েই যাবে যদি সেরকম পড়াশোনা ভালো হয়।
ও মাঝখানে একটা নাটক করেছিল, ও চ্যানেলটা উড়ে যাচ্ছে, চ্যানেলটাকে খেয়ে ফেলেছে, হ্যান ত্যান করে কান্না কাটি করে রাত্রেবেলা আর্জেন্ট ভিডিও। প্রচুর লোক এগিয়ে আসলো যে আমরা হেল্প করবো, আমরা হেল্প করবো, আমরা হেল্প করবো। কাউকে হেল্প করলো না। ও আগে ভিডিও করলো, কান্নাকাটি করলো, পরে বললো ও নাকি দিদিকে ফোন করে বলেছে এমন এমন ব্যাপার, তুমি কি তোমার মানে দিদির ছেলেকে তুমি কি সাহায্য করতে পারবে? বলছে হ্যাঁ, কেন পারবো না, নিশ্চয়ই পারবো। আগে কথাটা সোশ্যাল মিডিয়াতে আনলো, এনে ভিউজ কামালো, তারপর দিদির ছেলেকে খবর দিল ওর আপন দিদি, একমাত্র দিদির ছেলেকে নাকি ও মার মতোই পেলেছে, হ্যাঁ, আর দিদি নাকি ওর জান। তারপরে এত বড় দুঃসংবাদ আগে মানুষের রিলেটিভদেরকে বলে, দুনিয়ার লোককে খবর দিয়ে দিল, দুনিয়ার লোককে ফোন করে বলল, নিজের রক্তের যে ছেলেটা তাকে বললো না। পরে সে বলছে হ্যাঁ করে দেবে। তারপর যখন সবাই জিজ্ঞেস করলো কি করে ঠিক হলো, ওর মেয়ে আর দিদির ছেলেই ঠিক করে দিয়েছে। তাহলে তুই লোককে বললি কেন, খেপালি কেন? কারণ একটাই ভিউজ, শুধু সে ভিউজ চিনে। কিছুদিন আগে বলেছিল আমার মা বাবাকে রোজগার করে আমার খাওয়াতে লাগবে না, যা আছে, হ্যাঁ মা বাবার গ্রামে যথেষ্ট আছে, মা যথেষ্ট কাজ করতে পারে। তারপরও কদিন আগে বললো আমার তো ওকে বলতে হয় টাকা দিয়ে মাকে একটা ফোন দেবো, এই যে 3 মাস ছিলাম মাকে আমি একটা অ্যান্ড্রয়েড ফোন দান করেছি, যার কিনা নিজেরই পেটের ভাত খাওয়ার ক্ষমতা নাই, বরের টাকা খায়, কারণ ওকে জিজ্ঞেস করে মাকেও কিছু নিতে লাগবে। সেখানে সে যাচ্ছে আবার ভিখারিকে দান করতে। সে ঝপা মাসিকে ভিখারি তুল্য বলেছিল, যেমন ঝপা মাসিকে বলেছিল এমন এখন নিজের অবস্থা হয়েছে, এমন এমন নিজের অবস্থা হয়েছে, আর কিচ্ছু না। তুই বলেছিলি না আমাকে জুতোর বাড়ি, আমি একটা ভিডিও করিনি, একটা শব্দ করিনি, খালি চুপ ছিলাম, খালি ভাবছিলাম তোর কবে এই দিন আসো। দেখ দেখ একটা মাসও হয়নি তুই দেখলি তোর জীবনে, এটা তোর জীবনে সারা জীবনের জন্য ধাপ হয়ে থাকবে। তুই কতটা স্বার্থপর, তোর বাড়ি ভাড়া, গ্যাস, ইলেকট্রিক, এমনকি যেই লোকটার বাড়িতে ভাড়া গেছে সেও কিন্তু রেলেরই কাজ করে, তার বরের অফিসেরই। তার মানে সেই বরটাকে অফিসে তোর বর মুখ দেখায় কি করে রে, কেমন করে মুখ দেখায়? ওইটা বুঝি বেলা, তোর মতোই বেলা যা নাকি মাতাল। হ্যাঁ প্রায় সময় দুটোর সময় কে ভিডিও করে গো, প্রায় দিনই বলে এই ভিডিওটা দুটোর সময় করছি, তোমরা একটার সময় পাবে, কারণ দিনে আমার কোনো সময় হয় না, আর দুটোর সময় বসে বসে ভিডিও করে। তার মানে ঘরে বর থাকে না, নাহলে বর থাকলে ওর সাথে শয় না, না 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 সবসময় অন্যরকম মিনিং হয় না, মানে ওর ওইরকম অ্যালাউড। আর প্রায় সময় বলা দুটোর সময় ও কোনো লাইভে লাইভে যায়, আগেও বলতো দুটোর সময় গেছি, একটার সময় গেছি, মানে ওর বরের তো কোনো ডিফেক্ট আছে, নাহলে ওর ডিফেক্ট আছে, নাহলে এরকম হয় কেন? তারপর ও যে বলছে ও মা হয়ে পাশে আছে, সত্যিকারের যদি মা হয়ে পাশে থাকতো না তাহলে মেয়েদেরকে কিছুটা সময় দিত। 4টা 5টা বছর, বেশি দিন তো না, 18 বছর কাটিয়েছে, 4 বছর কি যেত, 4 বছরের মধ্যে, আর 4 বছর পরে ছোট মেয়েও বেরিয়ে চলে আসতো, মানে 12 দিয়ে কলেজ চলে যেত, তখন পারতো। কিন্তু এতটাই স্বার্থপর, চ্যানেলের জন্য দুইটা মেয়ের জীবনকেও ও ক্যারামের গুটি করে ফেললো। ইচ্ছে করে এটা আমি বেরিয়েছে, ঠান্ডার সময় যেভাবে থাকা যাবে, যে কোনো ঘরে থাকা যাবে। আজকে আবার বলছে খারাপ ঘর ভেবো না, দুটো বড় বড় ঘর, রান্নাঘর, ওয়াশরুম। এইবার বলো তো এত বড় ঘরের ভাড়াটা কি ও দেবে? বরের টাকায় তো খাচ্ছিস, তাহলে বলিস কেন মেয়েদের পাশে ঠাকুর ছাড়া আমি ছাড়া কেউ নেই? সমস্ত খরচ সেই মানুষটা বহন করছে। যেদিন নিজে বহন করতে পারবে মেয়েদের খরচ, নিজের খরচ, তখন বলবে হ্যাঁ আমি আমার আত্মসম্মানে পাচ্ছি। কইয়ের তেল দিয়ে কই ভেজে ওই মানুষটার টাকাতে চিংড়ি মাছ আর বড় বড় মাছ টুকরা বেগুন ভাজা খেয়ে, হ্যাঁ ওই মানুষটার টাকায় খেয়ে, আর আমি নিঃস্ব, কেউ আমার পাশে কেউ নেই, আমার দুই মেয়ে ছাড়া, শুধু ব্লগের জন্য, শুধু ব্লগের জন্য। ওর ব্লগগুলি দেখলেই বোঝা যায় প্রত্যেকটা জায়গায় যে চুরি করেছে। অবশ্যই আসার 3 দিন আগে ওর বর হাঁসের মাংস এনেছে 1 কিলো। আমি তো খাবোই না, তোমরা যারা তোমার দিদিভাইয়ের কিচ্ছু লাগে না সিদ্ধ বাচ্চারা, হাঁসের মাংস খাওয়া, পিঠে খাওয়া, মেয়েদের চিকেন পাকোড়া করে খাওয়া, যদি ঘরের মধ্যে অশান্তি হয় এমন করে খাওয়াগুলি কে গিলেছে? তাহলে ব্লগে কাদেরকে দেখিয়েছে? তাহলে ওই ব্লগগুলি কি মিথ্যা ছিল? হঠাৎ করে একদিন বললাম চলে এসেছি, এর আগে তাহলে প্যাকিং করেছে, জিনিসপত্রগুলি গুছিয়েছে, জিনিসপত্রগুলি একদম গুনে গুনে এনেছে, কারণ একটা সম্ভব না কিন্তু মানুষের পিলো আনা, ব্ল্যাঙ্কেট আনা, স্কুল ড্রেস আনা, তেল সাবান, দেখে দেখো সব আছে কিন্তু, দেখবে একটার মধ্যে সব দেখা যাচ্ছে, সব আছে, সব কিছু এনেছে। তাহলে যখন ও এগুলি গুছাচ্ছিল তখন তার মনে অশান্তি ছিল। তাহলে এই হাঁসের অশান্তিটা একদিন দুদিনে হয় না, এটা 4 দিন 5 দিন 7 দিনে হবে, তাই তো? 4 দিন 5 দিন আগেও তো ফাঙ্গাস মাছ মেয়ে খেতে বলেছে, ফাঙ্গাস মাছ ভাজা, অমুক ভাজা, ওই কি পিঠা, পাটিসাপটা, আমার আর শাশুড়ির মতো পাটিসাপটা কেউ করতে পারেনি, করেনি এগুলি? করেছে তো, পাটিসাপটা এগুলি করেছে তো। তাহলে এইভাবে চিটিংয়ের নাম, মানে আসলে তো controversy ক্রিয়েটাররা না, আমরা না নারীটা জানি, নারী জানি যে কোথায় টিপলে ব্লগাররা খাবে। এরপর 1 মাস পরে বলবে, এখন মোটামুটি ছোটো বড় মেয়ের পরীক্ষা টরীক্ষা হয়ে গেছে, ছোটো মেয়েরও বোধহয় পরীক্ষা হয়ে যাবে, ডিসেম্বর জানুয়ারি পরীক্ষা না হলেও সমস্ত স্কুলে এই সময়টা একটু, সমস্ত বোর্ড আইসিএসসি বলো সিবিএসসি বলো, এই সময়টা একটু না লেথার্জি থাকে। 25 ডিসেম্বর থেকে সমস্ত বোর্ড বন্ধ থাকে। তোমরা বলবে ওয়েস্ট বেঙ্গল বোর্ড তো দিদি পরীক্ষা হয়ে ফাইনাল পরীক্ষা হয়ে বন্ধ হয়ে গেছে, এটা তো স্টেট বোর্ডের কথা। সিবিএসসি বোর্ডেরও এই 25 ডিসেম্বর 24 ডিসেম্বর থেকে একটা লেথার্জি থাকে, জানুয়ারি 2-3 তারিখ খুলবে। ঠিক ওর বড় মেয়ের বলছে এক্সাম হয়ে গেছে, জানি না ফুল এক্সাম হয়ে গেছে কিনা, তাহলে তো ওর বড় মেয়েও ক্লাস 12 উঠলে জানুয়ারি থেকে উঠবে, বা অন্য কোনো এক্সাম। তো এই সময়টা এই ডিসেম্বর মাসটাতে ঠিক যেমন আগেরবার করেছিল, ডিসেম্বর জানুয়ারি মোটামুটি এখানে কাটাতে পারবে। তারপরে বলবে না আমার বর নিয়ে এসেছিলো, আসলে আমাদের মধ্যে কিচ্ছু হয়নি গো, তোমরা অনেকেই তো অনেক controversy এটা নোংরা নোংরা ভিডিও করেছে, আমাদের মধ্যে কিচ্ছু হয়নি, একটু মান অভিমান বলো। আর আমার না ভীষণ মান সম্মান, আমার না ভীষণ আত্ম অভিমান, আত্ম অভিমান মান সম্মান, তাই আমি ওর টাকায় খাচ্ছি আর সেই মানুষটাকে বদনাম করছি, আবার ফিরে ওই বাড়িতে যাচ্ছি।
সবচেয়ে বড় কথা, বাচ্চাগুলি স্কুলে মুখ দেখাতে পারবে না। হ্যাঁ, এমন কিছু জায়গা তো না, ছোটো জায়গা, ছোটো শহর যেহেতু, ওরা রেলের মোটামুটি রেল কোয়ার্টারের অন্যরা এগুলি জানাজানি হয়েই যাবে, যা হয়েই যায়। বাচ্চাগুলি স্কুলও আর আজকে না, এই যে ও বাড়ি থেকে বেরিয়ে আসলো, যখন এই মেয়েগুলি বড় হবে তখনও শুনবে ওর মা, যেভাবে আমরা ম্যান্ডিকে বলি, ও থাকতে পারেনি, মানুষের ওর সহ্য থাকবে। ও যেইভাবে অহংকার, ও প্রচণ্ড অহংকার, আমার বর খড়গপুরের চার্জে আছে, আমার শাশুড়ির ঘরে না আমি কোনোদিনও হাত ভিজাইনি, আমি না এই রকম নিজেকে সুপিরিয়র, আমার না এটা হলে এটা হয়, আমি না ওরকম নোংরা জায়গায় থাকতে পারি না, আমি না বাস চড়তে পারি না, উহ my god my dog types, এইরকম টাইপের। এবার আসছি, আরও আরও অনেক কিছু বলতে পারতাম। সে হচ্ছে কিছু নেই, যদি সত্যিকারের সে ভদ্রমহিলা হতো, হ্যাঁ মানলাম শ্বশুর মানে স্বামীর সাথে বনছে না, আর থাকতে পারছে না, মানসিক শান্তি বিভ্রান্ত হচ্ছে, সে চলে এসেছে, তাহলে ও দেখাতো না সমাজকে। এই ব্লগিং থেকে কয় টাকা রোজগার করবে ও, কয় টাকা রোজগার করবে? তাহলে দেখাতো না, ওই কুকিং চ্যানেলে রান্না দেখাতো, রান্নাঘরটা অন্যরকম লাগছে, একটু ঘরটা চেঞ্জ করেছি, জাস্ট ক্যামেরাটা শুধুমাত্র কড়াইতে বসিয়ে রান্নাটা দেখালেই হয়ে যেত। কিন্তু তার মধ্যে সোশ্যাল মিডিয়াতে আমাকে কিছু করতে হবে, আমাকে কিছু করতে হবে, আমাকে, হ্যাঁ, এবং ঠিক এইভাবেই কিছু করতে হবে, কিছু করতে হবে করে করে ফেলবে, কারণ আমরা বাঙালিরা ইমোশনাল ফুল হই। এবার আসছি, ম্যান্ডি তার মাকে তার ভবন দান করেছে, খুব ভালো কথা। কিন্তু ম্যান্ডি, বাড়িটা এত নোংরা ছিল, এত নোংরা ছিল, টিকটিকির পায়খানা হ্যান ত্যান। আমি আগেই বলেছিলাম ঘর যদি বন্ধ থাকে অটোমেটিকলি ঘরে নষ্ট হয়ে যায়, প্রচুর পরিষ্কার করতে লেগেছে। তাই ঘরের ভিতরে উনি পরিষ্কার করলেন। বাইরে যেই হারে পাতা পুতা পড়া ছিল, এত টাকা তোমার ম্যান্ডি, একটা লেবার দিয়েও তুমি কিন্তু পরিষ্কার করাতে পারতে। তো পুরো কাজটা মাকে দিয়েই করালো। আবার মাকে বলে রেখেছে যে তুমি যা যা করবে ভিডিও করে দেখাবে। মাও ঠিক তেমনি ইলেকট্রিকের কাজ টাজ করানোর পর ওই 430 টাকা দিয়েছে, ক্যামেরা করে দেখিয়ে দিয়েছে, দেখ আমি একে এই তোর বাড়ির জন্য মানে লাইট ফাইটের জন্য ঠিক করার জন্য টাকা দিয়েছি। ম্যান্ডিও খরচ করছে, কারণ মার জন্য ওয়াইফাই, মোটর, টিউবওয়েল, কারণ একটা মানুষ রাখতে গেলে তাকে তো প্রপার জল টল, মেশামশাকে দেখতাম খাওয়ার জলের জন্য কতটা দূরে গিয়ে আনতো, ভীষণ কষ্ট লাগতো। আমি তখন বলেছিলাম যে ম্যান্ডি টিউবওয়েলের মধ্যে একটা ওই বলেছে, মেশামশাই বলেছিল আয়রন বেশি হয়, আয়রন ফিল্টার করা একটা মেশিন আছে, মাত্র 17,000 টাকা দাম পড়ে, বেশি দাম হয়, 17,000 টাকা কোনো ব্যাপারই না ম্যান্ডির কাছে। ওটা দিলে কোনো কলের জলে কোনো রকম আয়রন থাকবে না, আর তাছাড়া মানে ওই জলটা খাওয়া যায়, ওই জলটা একদম ভালো করে খাওয়া যায়, এটা আমি ম্যান্ডিকেও বলেছিলাম। তো এরকম পিউরিফাই এখন পাওয়া যায়। তো ম্যান্ডি সেটা মেশামশাটা করতে লাগেনি, মেশামশাই একদম মরার এক মাস আগে দেখেছি এরকম ব্যাগ দিয়ে নিয়ে ব্রিজের উপরে যেত, ওখান থেকে জল আনতো।
আমার তখন খুব সত্যি খুব খারাপ লাগতো। তো ম্যান্ডি এটা করলে পারতে মার জন্য। তো মা কিন্তু বলে দিয়েছে আমি এই বাড়ির কেয়ারটেকার, যার যেখানে যেটা আছে, মানে মেশামশাই যা রেখে গেছিলো আর ম্যান্ডি যা রেখে গেছে সবটাই উনি ওইখানেই রাখবে। অবশ্যই উনি বুঝতে পেরেছেন এই বাড়িটার উনি কেয়ারটেকার, অবশ্যই এই বাড়িটার দেখভাল করার জন্যই তো আনা হয়েছে। হ্যাঁ, এই বাড়িটার মালিকও চেয়েছিল আপনি বাড়িতে থাকেন, আপনি বাড়িতে ঢোকেন, কিন্তু আপনি তখন বড় বাড়ি ঝাঁপিয়ার কোলে ঝাঁপ দিয়ে পড়ে শেষ সময়ে মানুষটার দুটো চোখ আপনাকে খুঁজছিল। সে চেয়েছিল মনে প্রাণে আপনি তার পাশে এসে বসেন, পাশে দাঁড়ান। শেষ আর্থ ছিল এটাই, কিন্তু আপনি সেটার দাম দেন নাই, কারণ আপনার চোখ তখন বড় জায়গায় ছিল। শেষ ভালো তার সব ভালো, আপনার এখন সব ভালো চলছে, ভালো থাকেন। আর ম্যান্ডি, মাকে দিয়ে ঝাড়ুটা না দিয়ে কত টাকা লাগতো পুরো বাড়িঘর পরিষ্কার করতে? ম্যাক্সিমাম 500 টাকা, ম্যাক্সিমাম 500 টাকা, প্লাস ইতি দিদি তো আছেই। একদিন ইতি দিদিকে আনলে মার পুরো ঘর টর ঝাড়ু ফাড়ু দিয়ে মা জিনিস টিনিস অ্যারেঞ্জ ট্যারেঞ্জ করে দুর্ধর্ষ করতে পারতো, ওইটুকুন করলে পারতে। আমার এই জায়গাটা কিন্তু খারাপ মনে হয়েছে, মনে হচ্ছে কোথায় যেন এই বাড়ি ঘর ঝাড় টার ঘর টর ঠিক করার জন্য এনেছো। এমনকি তুমি বলেছো ওই দিন তোমার ব্লগিং করতে ভালো লাগে না, তোমার শুধু মুভি দেখতে আর খেতে আর ঘুমাতে ভালো লাগে। সেদিন তোমার মা প্রথম দিন যখন কাজ করতে এসেছে, তোমার মা লাস্টের দিকে জলের বোতলে জল শেষ হয়ে গেছিলো, এক ফোঁটা জলটাও বলছিল খেতে পারছিল না, কারণ কলের জল খেতে পারছে, কলের জল নেই। মানুষের মা নিজের আপন মা তো, তোমার ভালো লাগছে না, দূর তোমার ঘর থেকে দূর, তুমি চাইলেই কিন্তু মা ওইখানে কাজ করছে, কাজ করছে জানতে, তো মার জন্য একটুখানি চা একটু বিস্কুট নিয়ে যেতেই পারতে, যে মা তোমার সাথে বসে একটু চা বিস্কুট খাবো, কারণ মা কাজ করছে, কাজ করলে ঠান্ডার দিনে টায়ার্ড লাগবেই। ফ্লাস্কে করে চা আর জল, এমন না তুমি এগুলো নিয়ে যাও না বা অভ্যস্ত না, চা জল নিয়ে আসতেই পারতে। মহিলা যখন বলেছে না একটু জল নাই এক ফোঁটা খেতে, তখন আমার মনে হয়েছে সত্যিই কত কষ্টের, মানে কত কষ্টের জিনিস। তো এই জিনিসগুলি না একটু কোথায় যেন একটু মেয়ে মেয়ে ফিলিংসটা আমার মনে হয় নাই। বাড়িটা দিয়েছি, তুমি ব্লক করো, যা কিছু করো, কিন্তু ওই সময় তোমার ভালো লাগছে না, অথচ একটু পরেই কিন্তু তুমি তোমার হাজব্যান্ডকে নিয়ে ঘুরতে বেরিয়েছিলে, কোথাও কোনো একটা কাজেই গেছিলে, সন্ধ্যার পরে গেছিলে, ও হ্যাঁ এটা কাজ করে সেরে ওই জিনিসটা খাচ্ছিলে, চাকদায় এসেছি খাবো না, ওই যে তুমি খাও একটা জিনিস যেটা আমরা তো প্রশ্নই আসে না মুখে আনার, ওই জিনিসটা তুমি খাচ্ছিলে, যে এই মিটটা আমরা খাই না কেউ, গুনে গুনে 10 পিস রুটি দেখিয়ে সুন্দর করে ব্লগের মধ্যে তোমার স্বামী দেবতাটি ফুকছিল আর তুমি ওই জিনিসটা খাচ্ছিলে। হ্যাঁ, এখানে এসেছি খাবো না, অথচ তোমার মা এতটা কাজ করেছে, এক কাপ চা নেই, জল নেই, তুমি চাইলেই তুমি পারলেই কিন্তু এটা তুমি করতে, দুদিনই করতে পারতে। মার জন্য চা জল বিস্কুট এটা যে কোনো মেয়ের কর্তব্য, সেটা তুমি করোনি, সেটা তুমি আনোনি, তুমি দেখতেও আসোনি যে মা আছে, যাই তো মার একটু দেখে আসি তো ঘরটা কি করছে। আর ব্লগিং করতে ভালো লাগছে না, এটা হয় পয়সা যখন অতিরিক্ত হয়ে যায় না, জীবনে যখন সব পাওয়া হয়ে যায়, তখন তোমার তো সব পাওয়া হয়ে গেছে সব কিছু। তোমার ননদ বললো না টার্গেট রাখতে লাগবে, টার্গেট ওই মানতাসা, তোমার ননদের টার্গেট হচ্ছে মানতাসা 6 লাখ টাকা। তুমিও জিজ্ঞেস করলে কত টাকা কত টাকা পড়ে। আসল কথা সব পাওয়া হয়ে গেলে এমন হয় তোমার লাইফে শুধু স্পার্ক লাগে, স্পার্ক, ফুলঝুরি। হ্যাঁ, জীবনটা অনেক কঠিন, আর তোমার হাতে সমস্ত পাওয়ার তো, যেটা সাধারণত মানুষের থাকে না। হ্যাঁ, অনেক ছেলেরা সব টাকা পয়সা থাকে কিন্তু রান্নাবান্না কাজ পারে না, তাই বউয়ের দরকার পড়ে। অনেক পুরুষের ওই যেটা ছেলেদের কাছে, মেয়েদের কাছে সব কিছু থাকে, সব কিছু পারে, টাকা পয়সা থাকে স্বামীর কাছে, তার কাছে পাওয়ার থাকে না। আবার সবার কাছে টাকাও থাকে, কিন্তু ওই যে তুমি যেরকম এসি ঠিক করার লোক, তারপরে কল ঠিক করার লোক, ইলেকট্রিশিয়ান, সমস্ত লোক, সমস্ত কিছু নিজেই হ্যান্ডেল করতে পারো, ইনক্লুডিং পোস্ট অফিস, সব কিছু কাজ। তোমার শুধু একটা জিনিস লাগে, তোমাকে নিয়ে যে আসার, টোটোতে গেলে একটু দেরি লাগে, বা তুমি বাইকে করে যাও, জাস্ট ওইটুকুনি। বাকি সব তোমার একটা ফুলফিলমেন্ট লাইফে চলে এসেছে। তাই তোমার এখন আর ব্লগিং করতে ভালো লাগে না। 4-5 দিন ব্লগিং না করে তো রেস্ট নিলেই পারো। টাকাটা অতিরিক্ত হয়ে গেছে, যা সত্য তুমি তাই বলেছো। তোমার কমেন্ট বক্সে কমেন্ট ছিল একজন মহিলার, তার 2 বাচ্চা, সে স্কুলে চাকরি করে, তার শ্বশুরের দুটো বাড়ি, রেলের রিটায়ার্ড পার্সন, হাজব্যান্ডও চাকরি করে, তাও সে কষ্ট করে দুটো বাচ্চাকে রেখে সকাল উঠে ভোরবেলা একটু স্কুলে যায়। তো যারা ওই পেশাটাকে ওইভাবে নেয় না, তারা একটা আর্টস থাকে কাজ করার জন্য। তোমার সব পাওনা হয়ে গেছে। আর দেখো তোমার আদরের শিল্পীকলা দিদির কি অবস্থা, তোমাকে বকতে বকতে তুমি তো বাড়ি ছাড়া হলে না, সেই বাড়ি ছাড়া হলো। নাটক করতে তুমি শিখিয়েছিলে, সে তোমার আসল শিষ্য হয়ে নাটক করা শুরু করে দিল। স্বামীর খায়, স্বামীর পরে, স্বামীরই নিন্দা করে। বাই।